So hello guys, welcome back আরেকটা নতুন ভিডিওতে। গাইজ, এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা মোবাইল দিয়ে স্কলারশিপ, যে ঐক্যশ্রী স্কলারশিপ আছে, কিভাবে ট্র্যাক করতে পারবেন। মোবাইল দিয়ে দেখতে পারবেন যে আপনার টাকা ঢুকছে কি ঢুকে নাই, কিভাবে চেক করবেন, সমস্ত কিছু কিন্তু আমাদের মোবাইলে নিজে করে দেখাবো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। তো চলো ডাইরেক্টলি আমরা চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। এখানে প্রথমে তোমাদের মোবাইলের স্ক্রিনে আসার পর ক্রোম যে ব্রাউজারটি রয়েছে, এই ক্রোম ব্রাউজারটি অন করতে হবে। তো ক্রোম ব্রাউজারটি অ্যাপ্লিকেশনটি অন করার পর তোমরা এখানে সার্চ বারে লিখবে ঐক্যশ্রী, ঠিক আছে? এই ঐক্যশ্রী লিখেই তোমরা কিন্তু সার্চ করবে। দেখো, ঐক্যশ্রী লিখে সার্চ করলেই তোমাদের প্রথম যে ওয়েবসাইটটি আসবে এটাই হচ্ছে গভর্নমেন্ট অ্যাপ্রুভের অরিজিনাল ওয়েবসাইট। তো এটাতেই তোমাদের কিন্তু কাজ করতে হবে। তো প্রথমে আমরা প্রথম ওয়েবসাইটটি খুলে নেব। দেখো, খোলা মাত্র এরকম কিন্তু অপশন আসবে। তো দেখো, এখানে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন যে অপশনটি রয়েছে এখানে একবার ক্লিক করবে। এখানে একবার ক্লিক করলেই তোমাদের যে এখানে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। লাইক আমি উত্তর দিনাজপুর থেকে, তো আমি এখানে উত্তর দিনাজপুরটা সিলেক্ট করব। যার যে ডিস্ট্রিক্ট সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবে। দেন এখানে সাবমিট বাটনে একবার ক্লিক করবে। তো দেখো, সাবমিট বাটনে ক্লিক করলেই এখানে তোমাদের কিছু বেসিক ফিল আপ করতে হবে, তারপরে কিন্তু তোমরা দেখতে পারবে। তো প্রথমে রয়েছে ইয়ার অফ রেজিস্ট্রেশন, তোমরা কত সালে দেখতে চাও যে টাকা ঢুকছে কি ঢুকে নাই। তো দেখো, আমি দেখতে চাই দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালের নয়, দু হাজার পঁচিশ সালের, ঠিক আছে? তো আমি শেষেরটি এখানে ক্লিক করে নেব। দেন ডিস্ট্রিক্ট যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে উত্তর দিনাজপুর সিলেক্ট করে নেব, কারণ আমি উত্তর দিনাজপুরের বাসিন্দা। এবার দেখো, এখানে তোমাদের ট্র্যাক বাই দিয়ে দুটো মানে অপশন দিয়েছে। প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন আইডি এবং দ্বিতীয় রয়েছে মোবাইল নাম্বার। তোমরা যদি তোমাদের মোবাইল নাম্বার দিয়ে থাকো তো এখানে তোমাদের মোবাইল নাম্বার ফিল করতে হবে, আর যদি তোমরা অ্যাপ্লিকেশন আইডিটা মনে থাকে তাহলে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন আইডিটা দেবে। দেখো, অ্যাপ্লিকেশন আইডিটা প্রথমেই তোমাদের কিন্তু এখানে স্ক্রিন আমি দেখিয়ে দিলাম, এরকম কিন্তু এটা অ্যাপ্লিকেশন আইডি হয়। তো আমি এই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? সো অ্যাপ্লিকেশন আইডিটা বসিয়ে দেওয়ার পর জাস্ট ডেট অফ বার্থটা এখানে আমি বসাই দেবো। যার অ্যাপ্লিকেশনটি তার কিন্তু এখানে ডেট অফ বার্থটা বসাতে হবে। ডেট অফ বার্থটা বসানোর পর জাস্ট একবার ক্যাপচা ফিল করব। এই যে উপরে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বাক্সটা দেখে দেখে আমি কিন্তু এখানে ক্যাপচাটা ফিল করব। দেখো, ক্যাপচাটি ফিল করার পর জাস্ট এখানে একবার শুধু এই সাবমিট বাটনে ক্লিক করবেন। বন্ধুরা, এই সাবমিট বাটনে ক্লিক করলেই তোমরা দেখতে পারবেন তোমাদের এখানে অ্যাপ্লিকেশনের সমস্ত ডিটেলস। এখানে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন আইডি, দ্বিতীয় রয়েছে তার নাম, তার ডেট অফ বার্থডে, এবং এখানে দেখো তাদের স্কুল এবং তাদের পয়সা ঢুকেছে কি ঢুকে নাই সেটা দেখার জন্য দেখো সব থেকে শেষে রয়েছে পেমেন্ট স্ট্যাটাস।
এই যে বাটনটি রয়েছে এখানে সাকসেসফুল দেখাবে, তারপরেই তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কিন্তু এখানে সাকসেসফুল দেখাচ্ছে না। Your application is getting scrutinized for generating of lot, মানে আমাদের অ্যাপ্লিকেশনটি লটে পড়ে গেছে, কিছুদিনের মধ্যেই কিন্তু পেমেন্ট ঢুকে যাবে। এবং তোমরা এখানে স্কুল লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল সব কিছু এখান থেকে ভেরিফাই হয়ে গেছে, এখান থেকে তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দাও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।